আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা ও গুণগান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য পেশ করছি, যিনি আজকে আমাদেরকে এই প্রবাসের মাটিতে আল্লাহর দ্বীন শেখার উদ্দেশ্যে কিছুটা সময় ব্যয় করার জন্যে জুবাইল দাওয়াহ অ্যান্ড গাইডেন্স সেন্টারের এই ক্লাস কক্ষে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে আমরা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাতু সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি সমেত সাথী বন্ধুগণ, আজকে আমাদের তাওহীদ ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে তিনটি মূলনীতি। যেই তিনটি মূলনীতি সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষের জন্য ফরজ। প্রিয় বন্ধুগণ, এই তিনটি মূলনীতি এতটাই গুরুত্বপূর্ণ যে এই তিনটি বিষয়েই রব্বুল আলামিন কবরে প্রশ্ন করবেন। মৃত্যুর পরে আখিরাতের প্রথম স্টেপ হচ্ছে কবর, তাই না? আখিরাতের প্রথম স্টেপ কবর। সেই কবরেই প্রত্যেকটি মানুষকে এই তিনটি প্রশ্ন করা হবে। আর এটি হচ্ছে তিনটি মূলনীতি যা প্রত্যেক মুসলিমের উপরে যে সম্পর্কে জ্ঞান অর্জন করা অপরিহার্য ফরজ। প্রিয় বন্ধুগণ, আমরা ইতিপূর্বে জেনেছি যে প্রত্যেক মুসলিমের জন্যেই ইলম অন্বেষণ করা ফরজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলিমের জন্যেই ইলম অন্বেষণ করা ফরজ। ইলম মানে কি? জ্ঞান। কিন্তু এখানে জ্ঞান দ্বারা উদ্দেশ্য ইলমে ওয়াহি বা ওয়াহির জ্ঞান। যুগে যুগে নবী রাসূলগণ এসেছিলেন এবং অসংখ্য আসমানি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন ওয়াহির জ্ঞান বিতরণের জন্যে। দুনিয়াবি নানা বিষয় রয়েছে, যেমন চিকিৎসা শাস্ত্র, বিভিন্ন ধরনের আবিষ্কার, নানা ধরনের জ্ঞান রয়েছে। নবী রাসূলগণ এগুলো শেখানোর জন্য দুনিয়ার বুকে আসেন নাই। আসমানি কিতাব এই জন্যেই প্রেরিত হয় নাই যে মানুষকে দুনিয়াবি জ্ঞান শেখাবেন, কারণ দুনিয়াবি বিষয়ের যে জ্ঞানগুলো এগুলো মানুষ শিখে, অবশ্য আল্লাহ প্রদত্ত প্রজ্ঞা এবং মেধার মাধ্যমেই তারা শেখে, কিন্তু সেটা প্রয়োজনের তাগিদে শেখে। বলা হয় যে আল হাজাতু তাফতিকুল হিলা, একটা আরবি প্রবাদ আছে যে প্রয়োজন উপায় বের করে, যেটাকে ইংলিশে কি বলা হয়, necessary is the mother of invention. তো দুনিয়াবি জ্ঞান এটা মানুষ তাদের নিজের প্রয়োজনে তারা আবিষ্কার করে, অনেক কিছু তৈরি করে, কিন্তু ইলমে ওয়াহি এটা কারো ব্যক্তিগত প্রয়োজনে কেউ আবিষ্কার করতে পারে না। এটা মানুষের মস্তিষ্ক প্রসূত জ্ঞান নয়। বিচার বুদ্ধি দিয়ে ইলমে শরীয়ত কেউ উদ্ভাবন করতে পারে না। এটি মূলত আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ওয়াহি, যেই ওহী নবী রাসূল ছাড়া, আসমানি কিতাব ছাড়া জানা সম্ভব নয়। এই জন্যই মূলত যুগে যুগে অসংখ্য নবী রাসূল দুনিয়ার বুকে এসেছেন এবং আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে মানব জাতির প্রতি। তো প্রিয় বন্ধুগণ, তো জ্ঞান অর্জন করতে হবে ইলমে ওয়াহি অর্থাৎ ইলমে শরীয়ত বিষয়ে, কিন্তু এর বিভিন্ন দিক বিভাগ রয়েছে, কোন বিষয়ে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। তো সবার আগে আমাদেরকে যে বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে সাথী বন্ধুগণ, যে সকল বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে এগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তিনটি। একটা হচ্ছে মারিফাতু বিল্লাহ, আল্লাহর পরিচয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন এর পরিচয়। দুই নম্বর হচ্ছে মারিফাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়। তিন নম্বর হচ্ছে আল মারিফাতু বিদীনিল্লাহ, আল্লাহর দ্বীনের পরিচয়। এই তিনটি বিষয়ে সবাইকে আবশ্যিকভাবে জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ, তার প্রেরিত রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি যে দিন নিয়ে আগমন করেছেন সে দিন, এই তিনটি বিষয়ে আবশ্যিকভাবে প্রত্যেক মুসলিমের জন্য ইলম অন্বেষণ করা বা জ্ঞান অন্বেষণ করা ফরজ। এক্ষেত্রে কোনো কনসিডার চলবে না প্রিয় ভাইরা আমার। আর আমরা যেমনটি বলেছি, মূলত এই তিনটি বিষয়েই মৃত্যুর পরে আখিরাতের প্রথম স্টেপ, প্রথম ধাপ কবরে প্রশ্ন করা হবে। কেননা মূলত এই পুরো ইলমে শরীয়ত, পুরো দিন এই তিনটা জিনিসের উপরেই আবর্তিত হচ্ছে, আল্লাহ, রাসূল এবং দ্বীনের হুকুম আহকাম, দ্বীনের বিধিবিধান। এর বাইরে কোনো কিছু নেই। প্রিয় ভাইরা আমার, এবার তাহলে আমরা আসি যে এই তিনটি বিষয়ের মধ্যে প্রথম যে বিষয়, যেটিকে বলা হয় প্রথম মূলনীতি, সেটা হচ্ছে আল মারিফাতু বিল্লাহ, মহান আল্লাহর পরিচয়। প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে আমরা যে সিলেবাস ইতিমধ্যে দিয়েছি, আমাদের গ্রুপগুলোতে পিডিএফ দিয়েছি, আপনারা চেষ্টা করবেন ওই পিডিএফটা ফলো করতে। যদি কেউ না পেয়ে থাকেন আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি ব্যবস্থা করে দেবো, আমার সাথে যোগাযোগ করলে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। সেখানে আমাদের এই যত কথাগুলো, যত আমরা আলোচনা করি তার মূল সারাংশটা আপনি ওখানে পাবেন। যাই হোক, আমরা শুরু করি আল্লাহর পরিচয় সম্পর্কে। প্রিয় বন্ধুগণ, আমরা আল্লাহর পরিচয় কেন জানব? কারণ তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের পরিচালক, সবকিছুর নিয়ন্ত্রক, সর্বশক্তিমান। আমরা ইবাদত বন্দেগী করি শুধু তারই। তিনি আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন বলেই আমরা তার দাসত্বকে বরণ করে নিয়েছি এবং আমরা আশা করি তিনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করবেন। এই মহাবিশ্বের মহাপরিচালক সবকিছু তিনি, অতএব তার সম্পর্কে জানা আমাদের জন্য জরুরি না? তিনি কে, তার পরিচয় কি, তিনি কোথায় থাকেন, তিনি কি করেন, তিনি কোন কাজটা ভালোবাসেন, কোন কাজটা ঘৃণা করেন, অপছন্দ করেন, এসব বিষয়ে আমাদের কিছুটা হলেও নলেজ থাকা জরুরি। যদিও আল্লাহ তাআলা সম্পর্কে পরিপূর্ণভাবে জ্ঞান অর্জন করা কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে পরিপূর্ণভাবে জানা কোনো মানব জ্ঞানে ধারণ করা সম্ভব নয়। আল্লাহ তাআলা সম্পর্কে পরিপূর্ণভাবে নলেজ বা জ্ঞান অর্জন করা কোনোভাবেই সম্ভব নয় মানব এই সামান্য দুর্বল জ্ঞান দ্বারা। তারপরেও তিনি কোরআন এবং হাদিসে নিজের পরিচয় সম্পর্কে যা কিছু বলেছেন, যতটুকু বলেছেন, এবং তার প্রেরিত রাসূল আমাদের যতটুকু পৌঁছিয়ে দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে ওয়াহি, তার মাধ্যমে আমরা সে ততটুকুই জানবো। এর অতিরিক্ত জানার কোনো সুযোগ নাই। এখানে ব্যক্তিগত ইজতিহাদ করে বা নিজের বিবেক বিচার বুদ্ধি খাটিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে নতুন কোন তথ্য জানার আমাদের কোনো অবকাশ নাই, আছে? নাই। প্রিয় ভাইরা আমার, কয়েকটি প্রশ্নের আলোকে মূলত সাজানো হয়েছে আল্লাহ সম্পর্কে পরিচয়। খুব সংক্ষিপ্ত কিছু প্রশ্ন, এবং আমরা সেই প্রশ্নগুলোর উত্তরের আলোকে আল্লাহ তাআলা সম্পর্কে জানার চেষ্টা করব। প্রথমত, আমাদের মহান স্রষ্টা, পরিচালক, নিয়ন্ত্রক মহাপ্রভুকে আল্লাহ। এই প্রশ্নের উত্তর কি? আল্লাহ। যেটা কবরে প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে, তোমার রবকে, এই প্রশ্নটা করা হবে সর্বপ্রথম। তাহলে আমাদের জানতে হবে যে সে রবকে। রবের পরিচয় যদি আমরা দেখি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই তার পরিচয় দিয়েছেন। একেবারে প্রথম সূরা, সূরাতুল ফাতিহার মধ্যেই তার পরিচয় দিয়েছেন। আল্লাহ তাআলা কি বলছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। যে যাবতীয় প্রশংসা সেই আল্লাহর জন্যে যিনি জগৎ সমূহের রব, যিনি জগৎ সমূহের রব, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, যিনি বিচার দিবসের মালিক। এখানে রব্বুল আলামিন তার পরিচয় দিয়েছেন। এখন কথা হলো, এই যে আল্লাহ তাআলা নিজেকে বলেছেন রব, এই রব মানেটা কি? রব শব্দের একাধিক অর্থ রয়েছে। রব শব্দের অর্থ হলো মালিক, পরিচালক, নিয়ন্ত্রক, স্রষ্টা, সবকিছুই এই রবের অন্তর্ভুক্ত। মানে যদি জিজ্ঞাসা করা হয় যে এই বিশ্ব চরাচরের যা কিছু, এই বিশ্ব চরাচর যা কিছু রয়েছে সবকিছু স্রষ্টাকে? আল্লাহ। এই সবকিছুর মালিককে? আল্লাহ। এই সবকিছুকে কে নিয়ন্ত্রণ করেন? আল্লাহ। সবকিছুর রিজিকের ব্যবস্থা কে করেন? তিনি করেন। এভাবে করে আমরা যদি বলি যে এই মহাবিশ্বে যা কিছু রয়েছে সেটা যত ক্ষুদ্রাতি ক্ষুদ্র হোক না কেন এবং সেটা যতই বৃহৎ আকারের হোক না কেন, সবকিছুই তার সৃষ্টির অন্তর্ভুক্ত। তো আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন রব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক। এই কথাটার মধ্যেই সবকিছু লুকিয়ে আছে। আমরা যদি জিজ্ঞাসা করি যে জগৎ কয়টা, রব্বুল আলামিন, এখানে আলামিন আলাম শব্দের বহুবচন। যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় যে আলাম বা জগৎ কয়টা, কি বলবেন? আল্লাহ তো এখানে বহুবচন শব্দ ব্যবহার করেছেন, জগৎ সমূহের, তার সংখ্যা কত হবে আল্লাহ আলাম, আল্লাহ ছাড়া কেউ জানেন না। তা যদি আমরা দেখি যে আল্লাহ তাআলার জগৎ তাহলে কি? প্রিয় ভাইরা আমার, এক কথা যদি আমরা উত্তর দেই, আল্লাহ ছাড়া যা কিছু আছে সবই মাখলুক, আর প্রত্যেকটি মাখলুক এক একটি জগৎ, প্রত্যেকটি মাখলুক এক একটি জগৎ। যেমন মানুষ, মানুষ একটি জগৎ, মানুষ একটা জগৎ।
ফেরেশতা মণ্ডলী আরেকটি জগৎ, জিনেরা আরেকটি জগৎ, পশু পাখিদের মধ্যে পাখিরা একটি জগৎ, পশুরা আরেকটি জগৎ, সাগরের মধ্যে যে সকল জলজ প্রাণী রয়েছে প্রত্যেকটি প্রাণী আলাদা আলাদা জগৎ।
একটা জগৎ, আরেকটি জগৎ, আরেকটি
মাছেদের মধ্যে নানা প্রজাতি মাছ রয়েছে, প্রত্যেকটি মাছ এক একটি জগৎ। আপনি বিশাল জঙ্গলে দেখেন, সেখানে দেখবেন সুবিস্তীর্ণ বিশাল জঙ্গল, যার কোন কিনারা নাই। অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল। সেখানে কত প্রকার যে গাছ আছে, কত প্রজাতির যে তৃণ লতা গাছগাছালি রয়েছে, প্রত্যেকটি গাছ এক এক প্রজাতির গাছ এক একটি জগৎ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সে জঙ্গলে বিচরণ করছে অসংখ্য অগণিত নাম জানা অজানা প্রাণীকুল, প্রত্যেকটি প্রাণী আলাদা আলাদা জগৎ। যদি বলি বাঘ একটি জগৎ, সিংহ আরেকটি জগৎ, হরিণ একটি জগৎ, এভাবে সরীসৃপের মধ্যে সাপ, বিচ্ছু, এভাবে করে প্রিয় বন্ধুগণ আমাদের পায়ের নিচে কত ধরনের, মাটির নিচে কত ধরনের পোকামাকড় রয়েছে, সবই এক একটি জগৎ। আমরা যদি অন্তরিক্ষের দিকে তাকাই, অর্থাৎ আমরা আকাশের দিকে দৃষ্টি নিক্ষেপ করি, রাতের আধারে আমরা দেখতে পাবো কতগুলো তারকা মিটিমিটি জ্বলছে এবং আলো ছড়াচ্ছে। আল্লাহু আকবার! এই এক অজানা এক রহস্যে ঘেরা একটি জগৎ। আকাশে এই যে অন্তরিক্ষে ভেসে বেড়াচ্ছে অসংখ্য তারকাপুঞ্জ, প্রত্যেকটি তারকা এক একটি জগৎ। চন্দ্র, সূর্য, নিহারিকা, ব্ল্যাক হোল, কি পরিমাণ এই গ্রহ নক্ষত্র এই মহাকাশে ঘুরে বেড়াচ্ছে, সেগুলো বিজ্ঞান খুব সামান্য কিছু জেনেছে, যার পরিমাণ খুবই নগণ্য। বিজ্ঞান যতটুকু গবেষণা করে একটা ধারণা দাঁড় করাতে পেরেছে, এই মহাকাশের তুলনায় পৃথিবীটা একটা সরিষার দানা সমপরিমাণ। এই মহাকাশের তুলনায় এই পৃথিবীটা একটা সরিষার দানা বা তার থেকেও ছোট। এই পৃথিবী থেকে লক্ষ লক্ষ গুণ বড় সূর্য।
গ্রহ আছে।
এই সূর্যকে গিলে ফেলতে পারে এরকম অসংখ্য অগণিত গ্রহ রয়েছে ভাইরা আমার। তো যাই হোক, এই প্রত্যেকটি মহাকাশে ঘুরে বেড়ানো এই তারকাপুঞ্জ, এই নিহারিকা, এই ব্ল্যাক হোল, সবকিছুই এক একটি আলাদা আলাদা জগৎ। এক কথাই আল্লাহ তাআলা বলে দিয়েছেন রব্বুল আলামিন, যিনি জগৎ সমূহের রব, মানে স্রষ্টা, পরিচালক, নিয়ন্ত্রক।
ভাইরা আমার, এই রব থেকে আসছে তারবিয়াত। তারবিয়াত মানে প্রতিপালন করা। দেখেন, আমরা প্রতিপালন বলতে কি বুঝি? প্রতিপালন বলতে আমরা বুঝি একটা সন্তানকে যেভাবে আমরা প্রতিপালন করি, সন্তানটাকে খাদ্য, পানীয়, তার ওষুধ, চিকিৎসা, কাপড়, পোশাক যা কিছু লাগে তা আমরা দেওয়ার চেষ্টা করি, এটাকে আমরা বলি প্রতিপালন। আমাদের যে প্রতিপালন, আমরা গরু, ছাগল, হাঁস, মুরগি প্রতিপালন করি, আমাদের যে প্রতিপালন এটা খুবই সামান্য, কিন্তু রব্বুল আলামিনের যে প্রতিপালন সেটা অবর্ণনীয়, অতুলনীয়। যিনি তার সৃষ্টিকে একেবারে অস্তিত্বহীন থেকে অস্তিত্বে এনেছেন, যার কোনো অস্তিত্বই ছিল না, তারপরে সেটাকে তিনি প্রতিপালন করেছেন। মানব সন্তানের কথাই বলি যে মাতৃগর্ভে কিভাবে সন্তানটা সৃষ্টি হলো, মাতৃগর্ভে সন্তানের সৃষ্টিটা কিভাবে হলো এবং সেটাকে কিভাবে পলে পলে সেটাকে সময়ের ব্যবধানে স্তর বাই স্তর সেটাকে বড় করেছেন। আল্লাহু আকবার। হ্যাঁ, সেই সন্তান কত দীর্ঘ সময় পরে, প্রায় 9 9.5 মাস পর দুনিয়ার বুকে আগমন করে। তারপরে তার জন্যে কি ধরনের খাদ্যের ব্যবস্থা, মাতৃগর্ভে থাকা অবস্থায় সে কি খাবে আল্লাহ তাআলা ব্যবস্থা করেন নাই? মায়ের রগের সাথে ওই গর্ভস্থ সন্তানের নাভির সংযোজন করে দিয়েছেন, সুবহানাল্লাহ। সেখানে মায়ের রক্তগুলো তার শরীরে প্রবেশ করে, সুবহানাল্লাহ, এবং সেভাবে সে এই মায়ের রক্তে কি হয়, প্রতিপালিত হতে থাকে, আস্তে আস্তে বড় হতে থাকে। আল্লাহু আকবার। এরপরে ও দুনিয়াতে যখন আসলো, রব্বুল আলামিন তার জন্য খাবার সহকারে পাঠিয়ে দিয়েছেন, ঠিক না ঠিক? সে দুনিয়াতে আসলো, তার জন্য কি ভাত, রুটি আর পোলাও, বিরিয়ানি রেডি থাকে? তার জন্য রব্বুল আলামিন এমন খাবার ব্যবস্থা করেছেন যেটা তার শরীরের জন্য অত্যন্ত উপাদেয়, পুষ্টিকর, যেটা সে খুব সহজে খেতে পারবে, যেটা সে পান করতে পারবে। এটাই তার শারীরিক পুষ্টি চাহিদা পূরণ করার জন্য এনাফ, যা না অতিরিক্ত ঠান্ডা না অতিরিক্ত গরম। খুবই সুপেয় আল্লাহ রাব্বুল আলামিন খাবার পাঠিয়ে দিয়েছেন তার মায়ের স্তনে। সন্তান হওয়ার আগে, কোনো নারীর সন্তান হওয়ার আগে তার কি স্তনে দুধ আসে? আসে না। কিন্তু যেই দিন থেকে ওই সন্তান দুনিয়ার বুকে এসেছে, এরপর থেকেই আল্লাহ রাব্বুল আলামিন তার ওই খাদ্য রেডি করে দিয়েছেন মায়ের বুকে। আমরা সবাই সেই দুগ্ধ পান করেই বড় হয়েছি। এরপরে দেখেন, একেবারে মৃত্যু অবধি আমাদের জন্য যখন যা কিছু দরকার তিনি সেটা ব্যবস্থা করে দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এভাবে করে চিন্তা করতে যান, আপনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। সাগরের অতল তলে কত অথৈ জলরাশি, এর কোনো সীমা নাই, কতটুকু গেছে বিজ্ঞানও ঠিক মতো এখনো মাপতে পারে নাই। সেই সাগরের অতল তলে একটা পাথর পড়ে আছে, সেই পাথরের মাঝখানে ভিতরে একটা পোকা নড়াচড়া করতেছে। ওই পোকাটার সৃষ্টি থেকে শুরু করে তার বেঁচে থাকার সমস্ত উপকরণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এভাবে করে যদি আমরা আল্লাহর জগৎ নিয়ে চিন্তা করতে যাই, আমরা বিস্ময়ে হতবাক হয়ে যাব। আমরা ফুলের বাগানের দিকে তাকিয়ে দেখি, একই জমিনে কত রং বেরঙের ফুল, এক একটা ফুলে এক এক ধরনের সৌন্দর্য, এক এক কালার দিয়ে রব্বুল আলামিন সুশোভিত করে সাজিয়েছেন ফুলের বাগানকে। একই মাটি থেকে একই আলো এবং বাতাস এবং রস খেয়ে গাছগুলো বড় হয়েছে। কোনো গাছের ফল মিষ্টি, কোনোটা টক, কোনোটাতে কোনো স্বাদই নাই। এরকম অসংখ্য প্রজাতির ফল আমরা দেখতে পাই, ঠিক না বেঠিক? তো কে সেই মহান সত্তা যিনি এগুলোকে সৃষ্টি করেছেন, এগুলোকে এত রং দিয়ে এত সুনিপুণ ভাবে অত্যন্ত চমৎকার ভাবে সৃষ্টি করেছেন? রব্বুল আলামিন এই সমস্ত প্রশ্ন উত্তর একটা কথার মধ্যে দিয়ে দিয়েছেন, রব্বুল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক, যিনি জগৎ সমূহের স্রষ্টা, পরিচালক, নিয়ন্ত্রক। আমরা শুধু এই দুনিয়ার জীবনটা দেখলেই তো হবে না, মৃত্যুর পরবর্তী জীবন, এই সব কিছু কে করেন? আমাদের হাসর হবে, নাসর হবে, আমাদের হিসাব নিকাশ হবে, আবার জান্নাত, জান্নাতে কি প্রস্তুত রেখেছেন, জাহান্নামে কি শাস্তি নির্ধারণ করে রেখেছেন, এই সব কিছুই কার নিয়ন্ত্রণে? রব্বুল আলামিনের নিয়ন্ত্রণে। ফেরেশতা মণ্ডলীর কথা বলতে গেলে তো আমরা আরো আশ্চর্য হয়ে যাব। ফেরেশতা মণ্ডলী কি পরিমাণ যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। হাদিসে আসছে যে বাইতুল মামুরে, বাইতুল মামুর যেটা আসমানে রয়েছে, যে সেই বাইতুল মামুরে ফেরেশতারা নামাজ পড়ার জন্য প্রবেশ করে। তো একবারে 70,000 ফেরেশতা সেই বাইতুল মামুরে নামাজ পড়ে। নামাজ পড়ে তারা বের হয়ে যায়, আরেক দল প্রবেশ করে, তারা বের হয়ে যায়, আরেক দল প্রবেশ করে। এভাবে সৃষ্টির সূচনা লগ্ন থেকে শুরু করে একেবারে কিয়ামত পর্যন্ত এভাবে প্রতিনিয়ত ফেরেশতা ঢুকছে বের হচ্ছে, ঢুকছে বের হচ্ছে। কিন্তু প্রথমবার যারা ঢুকেছিল দ্বিতীয়বার তারা সুযোগ পাবে না। আল্লাহু আকবার। এবং হাদিসে এটাও আসছে যে পৃথিবীতে এমন কোনো জায়গা নাই বা সৃষ্টি জগতে এমন কোনো জায়গা নাই যেখানে কোনো না কোনো একজন ফেরেশতা, সেখানে কেউ রুকুতে আছেন, কেউ সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করছেন। হ্যাঁ, প্রত্যেকেই এক এক দায়িত্বশীল, তাদের শক্তি, তাদের ক্ষমতা এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। হ্যাঁ, যখন তায়েফের কঠিন প্রান্তরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরে রক্তাক্ত করে দেওয়া হলো, তিনি রক্তাক্ত অবস্থায় মক্কায় ফিরে আসছেন। তিনি কাররুস সাআলিব ওই জায়গায় বসে তিনি খুব ব্যথিত, ক্লান্ত, শ্রান্ত, আহত অবস্থায় তিনি খুব বসে আছেন। তখন আল্লাহর কাছে ফেরেশতা এসেছেন একজন এবং সালাম দিয়ে বললেন যে হে আল্লাহ নবী, আপনার কওম আপনার সাথে কি আচরণ করেছে সাত আসমান থেকে আল্লাহ সবকিছুই দেখেছেন। আপনি যদি চান তা আমি এই মক্কার বড় বড় দুটি পাহাড় এনে ওদের উপর চাপাই দিয়ে ওদেরকে শেষ করে দেবো দুনিয়া থেকে। ওই ফেরেশতা পাহাড় নাকি উঠায় নিয়ে চলে আসবে, দিয়ে ওখানে ফালাই দিবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, এমনটি করো না। হতে পারে যে এরা আমাকে চিনতে পারে নাই, এরা আমার দাওয়াতকে উপলব্ধি করতে পারে নাই, কিন্তু এদের পরবর্তী যে প্রজন্ম আসবে, এদের যে সন্তান সন্ততিরা আসবে, তারা হয়তো বা চিনতে পারবে। সুবহানাল্লাহ, তারা হয়তো আমার দাওয়াতকে কবুল করবে। তিনি দয়ার নবী, রব্বুল আলামিন তাকে রাহিম বলেছেন, রাউফ বলেছেন। তো প্রিয় বন্ধুগণ, তো ফেরেশতা একটা পাহাড় টেনে উঠায় নিয়ে এসে ফেলাই দেবে। কত বড় শক্তি! জিবরাইল আমিন সামান্য তার পাখা দিয়ে একটা ঝাপটা দিছে, একদম মক্কার সাথে সেই মরুভূমির ভিতরে কি জমজম কূপ বের হয়ে গেছে। এই আরেক বিস্ময়কর জগৎ। যাই হোক প্রিয় বন্ধুগণ, তো এভাবে করে আমরা যদি আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করতে যাই, গবেষণা করতে যাই, এই কথা বলা ছাড়া কোনো উপায় নাই যে এই জগৎ সমূহের একমাত্র প্রতিপালক, নিয়ন্ত্রক, পরিচালক, সবকিছুর স্রষ্টা, সর্বশক্তিমান হে আল্লাহ, আপনি ছাড়া কেউ হতে পারে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই জন্য প্রথম যে সমস্ত প্রশংসা কার? ওই রব্বুল আলামিনের জন্য, তিনি পরম করুণাময় অসীম দয়ালু। তাহলে সংক্ষেপে যদি আমরা বলি যে আমাদের রবকে, রবকে আল্লাহ। যদি বলি যে দলিল কি? সূরা ফাতিহা প্রথম আয়াতই দলিল, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।